সানভি কোথায় যাচ্ছ?
বাসে করে
বাসা করে বেড়াতে যাচ্ছি। কোথায় বেড়াতে যাচ্ছি? অযোধ্যা পাহাড়।
অযোধ্যা
অযোধ্যা পাহাড়ে পাহাড় দেখবে?
অযোধ্যা পাহাড়ে ঝর্ণা জলে
আর কি দেখবে? ঝর্ণার জলে চান করবে? বাবা, তাই বুঝি। তুমি আর কে যাচ্ছ?
পাপা
আর মা যাচ্ছে? ও, তোমার আনন্দ হচ্ছে? আনন্দ হচ্ছে? আচ্ছা। সানভি রে, এই দেখ হাওয়াই মিঠাই খাবি?
সেলফি তোল, একটা সেলফি নে।
এই দেখ হাওয়াই মিঠাই নিবি? হাওয়াই মিঠাই আয় চল নে
দেবো না, ফোনটা দাও, পেনটা দেবো না।
একটা দিন তো নাও। হ্যাপি, টাকাটা দিয়ে দাও ব্যাগ থেকে, ব্যাগে টাকা আছে দেখো। এই সানভি, আমি তোমার জন্য কি এনেছি বলো তো? এই যে হাওয়াই মিঠাই নাও, দেখো তো কেমন লাগছে খেতে, খেয়ে খুলে দেখো। লা লা লা, আমরা ঘুরতে বেরিয়েছি অযোধ্যা পাহাড় দেখতে যাচ্ছি। এই রাস্তার মধ্যে আছি, সানভিও আছে। এই সানভি তোমার মুখটা দেখি, গাড়িতে আছি সবাই।
ও দাদা, একটা গুহা আছে না,
এই যে সানভি, এই যে সবাই আছি আমরা এখানে গাড়ির মধ্যে,
তারপর ঝর্ণা আছে, এরকম একটা সাইড আছে না দাদা? গুহা, গুহা, গুহার মধ্যে ঢুকে দিয়ে নিচে ডাউনে নেমে একটা ঝর্ণা আছে।
সেই ভিডিও গুলো করা হচ্ছে।
ওই তো গুহা আছে না একটা, হ্যাঁ তো নিয়ে যাবে ওখানে।
আহ কি দারুণ লাগছে পরিবেশটা।
ঠিক আছে।
সব জায়গায় নিয়ে যাবে, চিন্তা নেই। সানভি ওই দেখ পাহাড় দেখেছিস? সুন্দর সুন্দর পাহাড়, দারুণ লাগছে। এ বাবা, ওটা আকাশে উড়ে চলে যাবে, রাখ হাতে।
কটকটি কই? কটকটি আমাদের,
আহ কি ঠান্ডা,
এই কটকটি,
দারুণ লাগছে।
আর গানটা বন্ধ হলো কেন?
হাতে রাখ। এই গানটার জন্য জানো তো আমার কপিরাইট হবে, তুমি যদি গান চালাও। এতগুলো ভিডিও কর, হ্যাঁ কে এডিট কর?
কেন এডিট করবো তো?
আমি অত এডিট করি না বাবা, অত সময় নেই। ওই গান ইয়ে করে আবার এডিট করা, এডিট করবো না বাচ্চা সামলাবো না বাচ্চা পড়াবো না সংসার সামলাবো বলো তো?
না, বাচ্চার বাবাকে সামনে।
হ্যাঁ, এডিট করতে গেলে আর তাহলে সংসারে কিছু আর হবে না।
ঠিক।
আমার যেসব ফটোগুলো দেখো সব নর্মাল, ওই এডিট মেডিট করে ওই লোককে অত ইন্টারেস্ট দেখানোর দরকার কি?
ডন ড্রাইভার সাহেব, বক্স অন হয়েছে? হ্যাঁ।
দারুণ লাগছে তাই না সানভি?
দারুণ লাগছে।
হুম। ও হো,
ও
হাই উঠছে রে। এই রাস্তায় তো ঘুরছি, কোথাও তো গেলাম না এখনো পর্যন্ত ভালো জায়গায়।
ওই জন্যই তো বলছি যে বেশি ওই মানে সময় নষ্ট করো না, ভালো জায়গায় যেতে হলে সময় নষ্ট করতে হবে।
কালকেও তো সেই রাস্তাতেই ঘুরেছি। ও দাদা ভালো জায়গায় নিয়ে চলেন,
ওরা বাস ছাড়বে কখন বললো এখান থেকে?
ভালো জায়গাগুলো দেখতে পাবো না দিয়ার।
ডিসকানেক্টেড।
এই দেখো আমরা ময়ূর পাহাড় দেখতে এসেছি এখানে, দেখেছো? এইদিকে আসো। এই ও ঘুমিয়ে গিয়েছে বাচ্চাটা। বাও, চলো চলো আসো আসো আসো, চলো আসো। কি নেবে সানভি? কই কই কই, এদিকে আসো। কি নেবে বলো বলো এদিকে।
গাছটা দেব।
কোন গাছটা? এই গাছটার কত করে দাদা?
কত?
ষাট টাকা।
এই একশো কুড়ি টাকা।
আর এগুলো?
এটা একশো কুড়ি টাকা।
এগুলো বেশি দাম বলছে।
অযোধ্যা পাহাড় লেখা আছে। আচ্ছা আমরা এসে নিচ্ছি, চলো চলো।
গাছ পরে এসে নেবো, চলো ধরো তাহলে আমি নিয়ে আসি।
ওটা কি গাছ? তাল গাছ? ও এই দেখ অযোধ্যা পাহাড় লেখা আছে, দেখেছিস এখানে? কত সুন্দর সব জিনিস, দারুণ। আমরা ময়ূর পাহাড়ে এসেছি, এই যে অযোধ্যা পাহাড় লেখা আছে।
এটার কি দাম আছে?
ঠিক আছে আমি গাছ নেব, দেখি গাছটা। বাও কি সুন্দর দুটো গাছ, একটা বড় গাছ একটা ছোট গাছ। দেখি হ্যাপি।